আমি দেখতে পাচ্ছি তাদের অসংখ্য বুকের রক্ত, রামেশ্বর, আব্দুস সালামের কচি বুকের রক্ত, বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সেরা কোনো ছেলের বুকের রক্ত। সেই রক্তের বিনিময়ে পেয়েছি আমার মায়ের মুখের ভাষা, আমার বাংলা ভাষা। বাংলা যা শুধু একটি ভাষা নয়, বরং এদেশের সংস্কৃতি, ইতিহাস এবং আত্মপরিচয়ের প্রতীক। বাংলা ভাষার জন্য বাঙালি জাতি যে আত্মত্যাগ করেছে, তা বিশ্ব ইতিহাসে বিরল। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি এই ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য প্রাণ দিয়েছেন সালাম, রফিক, বরকত, জব্বার সহ নাম না জানা আরও অনেক শহীদ। তাদের রক্তের বিনিময়ে বাংলা পেয়েছে রাষ্ট্রভাষার স্বীকৃতি। ভাষা আন্দোলনের শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের ত্যাগের স্বীকৃতি হিসেবে পুষ্পাঞ্জলি অর্পণ করি। আমাদের ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির গার্লস কম্পিউটার প্রোগ্রামিং ক্লাবের পক্ষ থেকে সকল ভাষা শহীদদের জানাই লাখো কোটি সালাম।